আমার বাবাইয়ের আজকে বার্থডে, রাত্রি 12টার সময় সেলিব্রেশন করা হচ্ছে। 13 বছর পূর্ণ হয়ে 14 বছরে পড়বে।
টাটা।
বনুকে ধরা, বনুকে ধরা।
ধর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Babai, happy birthday to you.
ছাড়ো ছাড়ো বলো একটু, ছাড়ো ছাড়ো।
সবাই আশীর্বাদ করো যেন জীবনে অনেক বড় হতে পারে, সুস্থ থাকে।
না, সবটাই।
তুমি তুমি খাই দাও বদ্দাদাকে, বোনকে খাওয়াকে। হাত দিয়ে তো খাওয়াতে পারতিস।
খা, দাঁড়া দাঁড়া।
বনু কি খাবে বলতে লাগে।
বদ্দাদাকে বনু খাই দে, ভাইকে খাওয়া।
আমার এখানে আছে। বলো তো, ওটা বলো না।
ওখানেই বাবা যাচ্ছে, যাও আগে যাও।
হ্যাঁ, আমি খালি না তো এমনি আশীর্বাদ আছে।
পুরো।
দাঁড়া বাবা, পাপা দাঁড়াও।
পারে না, পারে না মা। কথাকে কি তো বলতো। পাপা।
পাপাকে খাওয়াচ্ছে, পাপাকে ছুরি দিয়ে খাওয়াবি? ও বদ্দাকে আবার গিফট করলো বনু।
এবার মোমবাতিটা নিবি দে।
রাত্রিবেলায় গিফট করে দিলি, thank you.
এটা রাখো তোমার, কাউকে দেবো না।
পাপা তুমি তাকা একটু হাই বলো এখানে। এই যে মোমবাতি নিবাতে নেই,
কিসের বোতল?
মোম মানে ক্যান্ডেলটা এরকমই ডিজাইন। দেখো
দেবা।
চশমাটা খোল।
এবার মাথায় দিয়ে নে।
পাপা তাকা, পাপা তাকা।
না, আর না, আর দিও না।
এই তো একটু ভয় পাচ্ছে।
Happy birthday.
বুদিকে দেখায় আসো, বুদিকে দেখায় আসো। আমাকে দিবি না, আমাকে দিবি না, আমার মাথা যন্ত্রণা করে কিন্তু আমাকে দিবি না।
ও এ দাদা, এ বাড়িয়েছি বলে খাটনি করে একসঙ্গে বেরিয়েছে।
দেখ আমার পাপা দিচ্ছে।
এ দেখো আরো বেরিয়েছে বললে এটা নিয়ে।
এই যে, এই যে, এই যে এগুলো।
এ দেখো
আমার
আরে এই বাবাই, বাবাই ওগুলো গলায় দে, বাবাই ফটো তুলবে না, তুই বনু দে
অনেক বেরিয়েছে, তুমি সুন্দর।
বুদিকে দিয়ে আসো, বুদিকে দিয়ে আসো,
এনে। পাপা, পাপা তুই এনে দে, পাপাই গলা দে, পাপা গলা দে, ভাইকে দিয়ে দে।
আমার বুবিকে দিয়ে আসো।
এনে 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 ফটো তুলবো, আসো আসো, ফটো তুলতে হবে।
সরে যা বোন, সরে যা, বুবিকে দিতে যাচ্ছে। বুবিকে চিটা দিয়ে আসো।
এনে তুই আর বনু বস এখানে, বস, একটা ফটো তুলি। তো ওখানে দাঁড়া, নে।
বড় দাও।
ও আমারও লেগেছে,
আর ওর মধ্যে নেই, ছুটে গেছে।
নে এবার বস, আমি নালে হবে না, বস তুই আর বনু বস। নে বনু, পাপাকে নে, পাপাকে নে, পাপা নে, পাপাই। গোলু এখানে বয়, এখানে বয়।
ফটো ফটো তুলবো, ফটো তুলবো।
এই যে, এই যে, তাকা, তাকা, তিনজনে তাকাও, তিনজনে তাকাও, একটু হাসো। হ্যাঁ, এবার সবাইকে হাই হ্যালো বলে দাও।
হ্যাঁ।
এবার কালকে আবার ফিরে আসছি।
পারি না। হ্যাঁ? দেখো মাথা নিচু করে বসে।
ও মাথা নিচু করেছে। বনু মাথা নিচু কর একটু, তুইও ধান দুব্বো নি।
এই সোনা মাথাটা না
দাও গোলুর একটু দাও, গোলুর একটু দাও।
গোলু তো খাবে, গোলু ধান দুব্বো নিচে মাথা পেতে।
দাঁড়া, সোনাকে খাওয়াই নিয়ে। আমার সোনার চাঁদ, হীরের টুকরো, মাথা নিচে করে রয়েছে। ওরে বাবা,
আরে বনুরও আশীর্বাদ হয়ে যাচ্ছে।
তোর আশীর্বাদ হয়ে যাচ্ছে। নমস্কার, এটা রাখ।
না, কিছু দিতে হবে না,
রয়েছে না
দিদাকে নমস্কার দে। সারাক্ষণ তো চোখ।
ও আমার ভালোবাসে। হ্যাঁ,
এখানে উঠিয়ে দিচ্ছে ওখানে।
সোনা এসে মাথা নিচু করছে জানিস তখন আমি যেমন
আবার হাসে দেখো। ওরে বাবা, দিদা নোট পানি বার করছে দেখ, তাতেই তো।
গোলু পাবে এটা।
না বলে না, আমি নিয়ে।
পাপা যাও, তুমি যাও, ওটা খুলে দিয়েছো তুমি?
হ্যাঁ।
বনুকে দাও, সবাই বনুকে দিচ্ছে। বনুর আজকে আশীর্বাদ হচ্ছে।
বনুর এবার হয় না তো।
উমা, বনু ধান দুপা দিল না? ওরা একটু ধান দুপা দাও, ওর শখ হচ্ছে বইছে অনেক।
এই গালের থেকে হাত সরা।
গালে হাত দিবি না বনু।
বুঝেছ।
ও গোলু, ও নন।
খাবি তো?
গোলু পেয়ে গেছে রসনা, দেখ না ফুটি।
না বাবাই।
বাবা নমস্কার দে।
না বাবা, না বাবা, না বাবা, না। আচ্ছা, কোলে বসে।
আরো বড় হা কর। একটা মিষ্টি খা বনু, একটা মিষ্টি খা। হ্যাঁ। বাবা, নে এবার সব খেয়ে নে। দেখো আশীর্বাদের পর্ব। Happy birthday to you, happy birthday to you, happy birthday Babai, happy birthday to you.
এখানে আয়।
Sanja, Sanja, এই সাহেব, ওখানে বয়, পুকুর পেছনে বয়, একটু ফটো তো তোল। দাঁড়া, এইবার সবাই তাকা, একটা ফটো তুলি। আমার সবাইকে দিয়েছিস তো, গপু তাকা। Happy birthday, happy birthday.
পড়বে পড়বে পড়বে।
কি করছে গো
বলো আনন্দ।
উল্টিয়ে বের করেছি।
সবাই ভূত।
আমার ফেনাতে অ্যালার্জি।
আমার অ্যালার্জি।